আমি সেদিন পড়ে গিয়েছিলাম আপনারা কষ্ট পেয়েছেন দেখেছেন তাই না আমাকে যদি আল্লাহ নিয়ে যেতে চাইতেন সেদিন আজকে কি দাঁড়াইতে পারতাম আল্লাহ যে আমাকে শ্বাসগুলা বাড়াই দিলেন আমার এখন কোনো দায়িত্ব নাই আমার আল্লাহর কাছে আমার ছাওয়া আমি যেন বিস্নায় করে না যাই আল্লাহ যেন আমাকে চালু রেখে দৌড়ের উপর রেখে মানুষের কল্যাণের সংগ্রামের উপর রেখে আল্লাহ যেন দুনিয়া থেকে আমাকে শহীদ হিসাবে কবুল করেন আপনারা জানেন গতকাল ঢাকার উত্তরায় একটা সামরিক প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে সেখানে এ পর্যন্ত ডিক্লেয়ার্ড যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের সংখ্যা সাতাইশ বলা হচ্ছে বাট আমি এটা বিশ্বাস করি না আমার ধারণা এবং বিশ্বাস এ সংখ্যা তার চেয়ে বেশি হয়তো একদিন আমরা জানবো ইনশাল্লাহ তারা তাদের মা বাবার বুকের খাঁচা ভেঙে তারা চলে গেছে এই সন্তানরা আর তাদের মায়ের বুকে বাবার বুকে আর ফিরে আসবে না তারা হয়তো কবরের বুকে আশ্রয় নেবে আমরা দোয়া করি আল্লাহ তাদেরকেও শহীদ হিসাবে কবর তাদের মা বাবার হৃদয়ে আল্লাহ তালা প্রশান্তের হাত তার কুদরতের হাত তুলায় দিন এই সুখ কেটে ওঠার তৌফিক দান করুন আর যারা আহত হয়ে চিকিৎসাধীন আছে আল্লাহ তালা তাদেরকে শিফা থেকে আজিলা এনায় আমরা সংগঠন হিসেবে কালকের থেকেই তাদের পাশে আছি আমাদের স্বেচ্ছাসেবকরা আছে ইতিমধ্যে সীমিত সামর্থ্যের ভিতরে আমরা আশা করেছি যার যেখানে যেটা লাগবে অর্থ লাগে অর্থ রক্ত লাগে রক্ত শ্রম লাগে শ্রম যেটা যেখানে লাগবে ইনশাল্লাহ আমাদের সহকর্মীরা প্রস্তুত আমরা আজকে ঈশ্বর দিতে এসেছি গত উনিশ তারিখ বাংলাদেশ জামাত ইসলামী দেশে আইনের শাসন কোরআনের শাসন সুশাসন মানবিক শাসন দুর্নীতিমুক্ত শাসন সাদামুক্ত শাসন সেই শাসন কায়েমের লক্ষ্যে যে জাতীয় সমাবেশের ডাক দিয়েছিল তিনিও অন্যান্যদের সঙ্গে সেখানে গিয়েছিলেন কিন্তু আল্লা তালার ইচ্ছা যাওয়ার পথে রাস্তায় তিনি মাবুদের দরবারে চলে যান আমরা দোয়া করি তালা তার বান্দার জিন্দেগির সমস্ত নেক হেদমতকে কবুল করুন

চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন আজকের এই দোয়ার অনুষ্ঠানে পর্যায়ে বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামাত ইসলামীর জামাত বাংলাদেশের আঠারো কোটি মুক্তি মুক্তিবাগল মানুষের প্রিয় নেতা জনতার নেতা আমাদের প্রিয় নেতা জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন আমিরে জামাত একটা সবিগুর রহমান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত ভাইরা ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন আমরা আজকে ঈশ্বর দিতে এসেছি গত উনিশ তারিখ বাংলাদেশ জামাত ইসলামী দেশে আইনের শাসন কোরআনের শাসন সুশাসন মানবিক শাসন দুর্নীতিমুক্ত শাসন সাদামুক্ত শাসন সেই শাসন কায়েমের লক্ষ্যে যে জাতীয় সমাবেশের ডাক দিয়েছিল তিনিও অন্যান্যদের সঙ্গে সেখানে গিয়েছিলেন কিন্তু আল্লাহতালার ইচ্ছা যাওয়ার পথে রাস্তায় তিনি মাবুদের দরবারে চলে যান

ইসলাম এখন জামি জালিম কি অতীতে ছিল না বর্তমানে আসে না ভবিষ্যতে আসবে এটা আমাদের দেখার বিষয় না যেখানেই জুলুম সেখানেই সংগ্রাম যেখানেই জুলুম সেখানেই প্রতিবাদ যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ যেখানেই দুর্নীতি সেখানেই আমাদের প্রতিবাদ এই প্রতিবাদ অনিশেষ মিছিল চলতেই থাকবে যতদিন পর্যন্ত মানুষের মুক্তি নিশ্চিত না হবে ততদিন পর্যন্ত আমরা থামব না ইনশাআল্লাহ আল্লাহ এবং আমরা বিশ্বাস করি কলিজার ভিতর থেকে বিশ্বাস করি যে আল্লাহ মানুষকে পয়দা করেছেন সেই আল্লাহর চাইতে মানুষকে কেউ বেশি ভালোবাসে না সেই ভালোবাসার আল্লাহ মহান আল্লাহ মানব জাতির জন্য যে বিধান দিয়েছেন এটি শ্রেষ্ঠতম বিধান এটি হচ্ছে কোরআন যে নেতৃত্ব দিয়েছেন তিনি হচ্ছেন নবী মোহাম্মদ রসুল উল্লাসাল্লাহ সাল্লাম এই পথ ধরেই বাংলাদেশের জনগণের তথা বিশ্ববাসীর মুক্তি আসবে ইনশাআল্লাহ আমাদের ভাই সেই লড়াই সংগ্রামের একজন যোদ্ধা ছিলেন মহান রবের দরবারে দোয়া করে রব আমার এই ভাইটাকে তুমি শহীদ হিসাবে কব তার অপূর্ণাঙ্গ যে স্বপ্ন এটা বাস্তবায়ন করার তৌফিক আমাদের সবাইকে দাম একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ হলে সবাই আপনারা খুশি হবেন কেউ আসে যে নারাজ হবে যে কুসুর সেও চায় না আর এক জায়গায় গিয়ে সে কুস দেব তার মানে কুস কেটাইলে সেও বয় পায় কিংবা ঘৃণা করে কিন্তু সমাজ তাকে লুবের জালে বন্দি করে ফেলেছে ওই জাল ছেড়ে টুকরা টুকরা করে দেব ইনশান এই দেশে কোনো দুর্নীতিবাজার অস্তিত্ব আমরা সহ্য করবো না এই ব্যাপারে আমাদের অবস্থান জিরো টলারেন্স যত বড় শক্তি হোক মহান শক্তি ধর আল্লাহ তালার শক্তির উপর নির্ভর করে তা আমরা মোকাবেলা করব আপনারা তৈরি আছে এই মাটেই জুস থেকে যাবে এটা চলমান থাকবে আমি সেদিন পড়ে গিয়েছিলাম আপনারা কষ্ট পেয়েছেন দেখেছেন তাই না আমাকে যদি আল্লাহ নিয়ে যেতে চাইতেন সেদিন আজকে কি দাঁড়াইতে পারতাম আল্লাহ যে আমাকে শ্বাসগুলা বাড়াই দিলেন আমার এখন কোনো দায়িত্ব নাই আমার আল্লাহর কাছে আমার ছাওয়া আমি যেন বিছনায় পড়ে মারা না যাই আল্লাহ যেন আমাকে চালু রেখে দৌড়ের উপর রেখে মানুষের কল্যাণের সংগ্রামের উপর রেখে আল্লাহ যেন দুনিয়া থেকে আমাকে শহীদ হিসাবে কবুল করেন যদি আল্লাহ তার গুলামের প্রতি এই মেহেরবানি করেন তাহলে এই গুলামের প্রতি এটি হবে আল্লাহ তালার সবচেয়ে সুযোগ যেন আমরা পাই আল্লাহ যেন সেই সুযোগটা মেহরবানি করে আমাদেরকে দান করেন সম্মানিত ভাইরা এটা কোনো জনসভা নয় এসেছি আমরা দোয়া করতে আর একটা হৃদয় বিদারক আর একটা কষ্টের মেসেজ নিয়ে এসেছি আপনারা জানেন গতকাল ঢাকার উত্তরায় একটা সামরিক প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে সেখানে এ পর্যন্ত ডিক্লেয়ার্ড যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের সংখ্যা সাতাইশ বলা হচ্ছে বাট আমি এটা বিশ্বাস করি না আমার ধারণা এবং বিশ্বাস এ সংখ্যা তার চেয়ে বেশি হয়তো একদিন আমরা তারা তাদের জানবো বুকের খাঁচা ভেঙে তারা চলে গেছে এ সন্তানরা আর তাদের মায়ের বুকে বাবার বুকে আর ফিরে আসবে না তারা হয়তো কবরের বুকে আশ্রয় নেবে আমরা দোয়া করি আল্লাহ তাদেরকেও শহীদ হিসাবে করবো তাদের মা বাবার হৃদয়ে আল্লাহ তালা প্রশান্তের হাত তার কুদরতের হাত তুলাই দিন এই সুখ কেটে উঠার তৌফিক দান করুন আর যারা আহত হয়ে চিকিৎসাধীন আছে আল্লাহ তালা তাদেরকে দারু শিফা থেকে আজিলা এনায়ত করুন আমরা সংগঠন হিসাবে কালকের থেকেই তাদের পাশে আছি আমাদের স্বেচ্ছাসেবকরা আছে ইতিমধ্যে সীমিত সামর্থ্যের ভিতরে আমরা আশা করেছি যার যেখানে যেটা লাগবে অর্থ লাগে অর্থ রক্ত লাগে রক্ত শ্রম লাগে শ্রম যেটা যেখানে লাগবে ইনশাল্লাহ আমাদের সহকর্মীরা প্রস্তুত আল্লাহ যেন আমাদেরকে এই খেদমতের জন্য কবুল করেন সম্মানিত ভাইয়েরা আমাদের ভাই মুস্তাফিজুর রহমান কলম ছোট্ট একটি সুনামনি মেয়ে সবগুলোর আল্লাহ রহমতের ছায়া বিস্তার করে বাবার সময় তারা যেমন ছিল এখন যেন তার চেয়েও ভালো থাকে আল্লাহ যেন সেই পরিবেশটা দান করেন মহান আল্লাহর পর ভরসা করে আপাতত এই পরিবারের দায়িত্ব বাংলাদেশ জামাত ইসলামে কবল করব। আপনারা দোয়া করবেন এই দায়িত্ব যেন আমরা আমানতদারির সাথে আদায় করতে পারি বাবার সময় যেমন ছিল সন্তানরা বাবার অবর্তমানে যেন কষ্টে না পড়ে আমরা যেন সেই দিকটা খেয়াল রেখে চলতে পারি সম্মানিত ভাইয়েরা আপনারা এসেছেন ভালোবেসে আমাকে ভালোবেসে তাই না আমরা এখানে এসেছি পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসতে কার জন্য বলুন আল্লাহর জন্য হে মাবুদ আমাদের এই ভালোবাসাটাকে কবুল করে নাও এই ভালোবাসাটাকে দুনিয়ায় সীমিত রাখো না এই ভালোবাসা দিয়ে তুমি এই সবগুলা মানুষকে আমাদেরকে তোমার জান্নাতে নিয়েছি সেই জান্নাতের পথে আমাদের অভিযাত্রা অবিরাম ইনশাল্লাহ এটা থামবে না এটা থামার নয় কেউ থামাইতে পারবে না আমরা কেবলই আল্লাহর পর ভরসা করি আর কারো পর মেনিন আমার পাশে আমার এক ভাই দাঁড়ায় আছে আমি সংগঠনের পক্ষ থেকে ঈশ্বর দিবাসের জন্য তাকে উপহার দিয়ে গেলাম আপনারা তার জন্য দোয়া করবেন তাকে সাহায্য করবেন তাকে পরামর্শ দিবেন তাকে ভালোবাসবেন হৃদয়ের বিছানা একটু জায়গা করে দেবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ আলহামদুলিল্লাহ রবিলমিনাম আল্লাহ রসুলিমাই তাহানা وترحمنا لنكونن من الخاسرين. ربنا اتنا في الدنيا حسنة وفي الاخرة حسنة وقينا عذاب النار، اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار، اللهم أجرنا من, من النار، اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني يا كريم.

আল্লাহ তোমার পছন্দের আলোকে আমরা যেন চালিয়ে যেতে পারি আমাদেরকে তৌফিক দান করো যতদিন হায়াত দিবে তোমার গুলাব হিসাবে তোমার গুলাবের দায়িত্ব আঞ্জাম দেওয়ার তৌফিক ই আল্লাহ খেলাফতের এই দায়িত্ব আঞ্জাম দেওয়ার তৌফিক দিও আল্লাহ তুমি ঈশ্বর দিবাসের উপর রহম করো ই আল্লাহ তাদের অন্তরে অন্তরে আল্লাহ তোমার হেদায়তের জোয়ার তুমি সৃষ্টি করে দাও প্রত্যেকটি মায়ের গর্ভে মাহবুব তুমি মুমিন মুমিনা محسن محسن মুজাহিদ মুজাহিদা پیدا করে দাও আল্লাহ আমিন আল্লাহ ফুলের বাগানের মতো ভরে দাও আল্লাহ আমিন ইয়ারপলালবি কার কাছে আর চাইব তুমি ছাড়া তুমি যে লাশরিকা তুমি যে এক পাত্র মালিক তুমি তুমি ওদেরকে ফিরাইয়া দিও না আমার ডাক কবুল কাকব বন্ধ না ইন্নাকান্ত সামিআর গালিব কত علينا ইয়া مولা سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله. <applause> سلام الله.